নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন অরুপ সরকার রচিত chotogolpo কখন তোমার আসবে টেলিফোনের রিসিভারটা তুলে নিল মনোময়। মনোময় বলছি। কি করছিলেন? কিছু না, কয়েকটা ফাইল একটু উল্টে পাল্টে দেখছিলাম। ব্যস্ত? মোটেই না, তোমার ফোন মানেই সব কাজ ছুটি। আবারই আর কি শুরু করলেন? God promise. কবে থেকে ভগবান টগবান মানছেন? যদি বলি এইমাত্র। শোনো, আজ কি আসছো? যেতে পারি। কোথায়? একাডেমি, 6টায়। ঠিক আছে। খুট করে রিসিভার রেখে দিল ইপসিতা। ইপসিতার সঙ্গে মনোময়ের এই রকম অসংলগ্ন কথাবার্তা নিয়মিতই হয়। প্রায়ই দুপুরের দিকে একজন অন্যজনকে ফোন করে, তারপর শুধু কথার পিঠে কথা চাপানো, মাকড়সার জালের মতো সূক্ষ্ম সূক্ষ্ম কথার জাল বোনা। দাদা, প্রেমালাপটা তাড়াতাড়ি শেষ করবেন? কোনো অচেনা সাবস্ক্রাইবার একদিন ক্রস কানেকশানে ঢুকে পড়েছিল ওদের কথাবার্তার মাঝখানে। বেচারা নির্দোষ। তৃতীয় পক্ষের যে কেউ মনোময় আর ইপসিতার দুরালাপ শুনলে ভেবে নিতে বাধ্য যে ওরা দুজনে একজন অন্যজনের প্রেমে হাবুডুবু খাচ্ছে। যারা নারী পুরুষের যে কোনো সম্পর্কের মধ্যেই আষ্টে গন্ধ শুঁকতে ভালোবাসে, তারা এই সম্পর্কে অবৈধ বা পরকীয়া প্রেম টেমও ভেবে নিতে পারে। আর অবৈধ প্রেম সম্পর্কে অধিকাংশ মধ্যবিত্ত বাঙালির অবস্থান খুব সন্দেহজনক, অনেকটা সেই আঙুর ফল টকের মতো আর কি। ইপসিতার একজন সুস্থ সবল স্বাভাবিক স্বামী আছে, যে স্ত্রীকে সম্মান করে, বিশ্বাস করে, সর্বোপরি ভালোবাসে। সচ্ছল সংসার ওদের। খুব শিগগির ওর স্বামী ফোর হুইলার কিনবে। ইপসিতাও আর পাঁচটা অতি সাধারণ মেয়ের থেকে একেবারে অন্যরকম। শিক্ষিতা, রুচিবোধ প্রখর। খুব অল্প বয়সে ভালোবেসে বিয়ে করা থেকে আজ পর্যন্ত স্বামী ইন্দ্রাশিস ওর প্রধান অবলম্বন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে ওরা 100 ভাগ তৃপ্ত আর সুখী। একই কথা বলা যায় মনোময়ের ব্যক্তিগত জীবন সম্পর্কে। মনোময়ের স্ত্রী একটু অন্তর্মুখী স্বভাবের, কথাবার্তায় পরিশীলিত তো বটেই, স্বল্প বাকও। মনোময় ভালোবাসে ওর স্ত্রী অদিতিকে ঠিক তেমনই যতটা ভালোবাসা পেলে কোনো বিবাহিতা নারী নিজেকে তৃপ্ত মনে করতে পারে। শুধু মন নয়, শরীর দিয়েও সে ভালোবাসার প্রকাশ ঘটায় মনোময় প্রায় প্রতিদিন। ও বলে, ভালোবাসার পরিপূর্ণতা তো শরীর আর মন এই দুয়েরই মিলনে।
মনোময় আর ঈপ্সিতার তবুও এই যে গভীর সম্পর্ক, প্রচলিত চেনাছকের বাইরে এই যে মেলামেশা, মেলামেশায় কোনো জাগতিক চাওয়া পাওয়া নেই, কোনো সংশয় আর সংকোচের আড়াল নেই, নেই কোনো শঠতা কিংবা চতুরতার আশ্রয়। সেই ধরনের সম্পর্ক এই ছিন্নমস্তা পরিবেশে, এই হা হা সময়ে নিজেদের কাছেই যেন অলৌকিক মনে হয়। ঈপ্সিতাকে কয়েকদিন দেখতে না পেলে মন খারাপ থাকে মনোময়ের। দেখতে পেলেও কিন্তু স্পর্শ করতে ইচ্ছে হয় না। ওর সঙ্গ, ওর নৈকট্য, ওর অস্তিত্ব ভালো লাগে, উপভোগ্য মনে হয়, এই যা। বহুবার ভেবেছে মনোময়, তবে কি ঈপ্সিতার প্রতি অবচেতনে জন্ম নিয়েছে প্রেম? নাকি দুজনের কিছু না পাওয়ার ক্ষত আছে, যা একজন অন্যজনকে শুশ্রূষা দিয়েছে, কাছাকাছি এনেছে? কোনো বারই মনের ভিতর আলোড়িত এই প্রশ্নের সদর্থক উত্তর পায়নি সে। একদিন, সেদিন একটু বেশি মাত্রায় মদ্যপান করেছিল মনোময়। হঠাৎ রাত্রে বাড়ি ফেরার পথে ফোন করে বসেছিল ঈপ্সিতাকে। রিসিভার ও প্রান্তে তোলা মাত্র মনোময় বলেছিল, কাল তোমাকে আসতে হবে, কোনো অজুহাত নয়। ঈপ্সিতা আপত্তি করেনি, শুধু বলেছিল, আজ কতটা খেয়েছেন? মনোময় বলেছিল, মদ খেলে আমি মাতাল হই না, তুমি জানো। আজও হইনি, সম্পূর্ণ সুস্থ মাথাতেই বলছি, কাল তুমি আসবে। আচ্ছা, বলে রিসিভার রেখে দিয়েছিল ঈপ্সিতা। রাত্রে বাড়ি ফিরে মনোময় সারা রাত ঠিকমতো ঘুমোতে পারেনি। এ কি করল সে? ঈপ্সিতা পরস্ত্রী, তাছাড়া এই মুহূর্তে কিছুটা অসুস্থও। কোন অধিকারে শালীনতার মাত্রা কতটা ছাড়িয়ে সে ঈপ্সিতাকে এভাবে হুকুম করল? কেনই বা সে এ কাজ করল? কোনো নারী তো আর স্থাবর অস্থাবর সম্পত্তি নয়। তাদের যেমন শরীর আছে, প্রলোভন আছে সেই শরীরের, তেমনই তো মন বলে একটা বস্তু আছে বুকের গভীরে। সে মনের তল পেতে কোনো দিন তো অসুবিধা হয়নি মনোময়ের। স্ত্রী অদিতির প্রতিটি চাহিদা মনোময় অনুভব করে, উপভোগও করে। নারীকে ভোগ্য হিসাবে ভাবতে তো সে শেখেনি কোনো দিন। তবে কেন সে আজ নিজে ভেঙে ফেলল শালীনতা বা রুচির সেই ঘেরাটোপ? পাকস্থলীতে অ্যালকোহলের উস্কানিই কি এর জন্য দায়ী? তবে কি সে আজকাল বেশি মদ খেলে মাতাল হয়ে যাচ্ছে? ভিতরে জেগে উঠছে পশুত্ব কিংবা শরীর সঙ্গ লাভের লোভ? সেদিন সারা রাত নিজেকে চূড়ান্ত নিগ্রহ করল মনোময়। নিঃসাড়ে ঘুমিয়ে থাকা অদিতির পাশে বসে একের পর এক সিগারেট ধরিয়ে গেল সে। মাঝে মাঝে তন্দ্রা এলে জোর করে শরীরটা বিছানা থেকে তুলে ঘরময় পায়চারি করল বহুবার। দেয়াল আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বারবার তিরস্কৃত করল। ঘুমন্ত অদিতির কানের কাছে মুখ নিয়ে গাঢ় অস্ফুট স্বরে কতবার সে বলল, দিতি, বিশ্বাস করো, তুমিই আমার প্রথম আর শেষ প্রেমিকা। মাথার চুলে হাত বুলিয়ে দিতে দিতে অদিতির উন্মুক্ত নাভিমূলে চুম্বন করল বারবার। সকালবেলা বাজারে যাওয়ার পথেই সামনের পিসিও থেকে ইপসিতাকে ফোন করল মনোময়। সাধারণত এত সকালে ইপসিতা ঘুম থেকে ওঠে না। আজ রিং হওয়া মাত্র রিসিভার তুলল ইপসিতা। হ্যালো, মনোময় বলছি। স্ট্রেঞ্জ, আপনি কি করে জানলেন আমি উঠে পড়েছি? টেলিপ্যাথি। তাহলে নিশ্চয়ই এটাও জানেন আপনার মতোই কাল সারা রাত আমিও ঘুমোইনি। সত্যি জানতাম না। শোনো, কাল রাতের ফোনটার জন্য আমি ক্ষমা চাইছি। আমার তোমাকে ওভাবে বলাটা ঠিক হয়নি। কেন ঠিক হয়নি? জানি না, তবে এটুকু জানি আজ তুমি আসছো না, এই সপ্তাহেই আসছো না, আসছো সুস্থ হলে, যেদিন তোমার খুশি। মুহূর্তের নৈশব্দ। তারপর ও প্রান্ত থেকে দুরাগত ক্লান্ত স্বরে ঈপ্সিতা বলে, কিন্তু আমি যে ওই ফোনটা পেয়ে খুশি হয়েছিলাম মনোময়দা, কাল সারা রাত যে সেই খুশিতে আমি ঘুমোতে পারিনি। মনোময়দা, বিশ্বাস করুন, আমি যে খুব খুশি হয়েছিলাম, খুব বেশি। আজকের পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
আজকের পাঠ এখানেই শেষ।